শোনো, এই শব্দটা কি শুনতে পাচ্ছ? এটা কোনো ঘড়ির কাটার শব্দ না। এটা তোমার শ্বাসের ভেতরে লুকিয়ে থাকা একটা অদৃশ্য কাউন্টডাউন। দু হাজার পঁচিশ সাল চোখের পলকে শেষ হয়ে গেল, ঠিক যেমন তার আগের বছরগুলো গিয়েছিল, ঠিক যেমন তার আগের আগের বছরগুলো। একদিন তুমি ভেবেছিলে এই বছরটা আলাদা হবে, কিন্তু বছরটা আলাদা হয়নি, তুমি একই থেকেছ। আজ একটু থেমে নিজেকে দেখো। তুমি কি খেয়াল করেছ তোমার চামড়ায় বয়সের ছাপ একটু হলেও পড়েছে? তোমার চোখের নিচে ক্লান্তির ছায়া, তোমার মাথার ভেতরে সবসময় একটা চাপ, তোমার এনার্জি কমছে, কিন্তু স্বপ্নগুলো এখনও বিশাল। এই কনফ্লিক্টটাই তোমাকে ধ্বংস করছে। আমরা সবাই একটা মিথ্যার ভেতরে বাস করি। মিথ্যাটা হলো, আমার হাতে অনেক সময় আছে। না, তোমার হাতে সময় নেই। তোমার হাতে আছে শুধু এই মুহূর্তটা। দু হাজার ছাব্বিশ, দুটো রাস্তা। দু হাজার ছাব্বিশ সালে যখন তুমি পা রাখবে, তখন তোমার সামনে দুটো রাস্তা খোলা থাকবে। প্রথম রাস্তা, এই রাস্তা আরামদায়ক, চেনা, নিরাপদ মনে হয়। এই রাস্তায় তুমি ঠিক সেই মানুষটাই থাকবে যেমনটা আজ আছো। একই অভ্যাস, একই অজুহাত, একই ভয়, একই কনফিউশন। এই রাস্তায় কেউ তোমাকে আঘাত করবে না, কিন্তু কেউ তোমাকে সম্মানও করবে না। আর দ্বিতীয় রাস্তা, এই রাস্তা অন্ধকার, এই রাস্তা একাকী, এই রাস্তা ভয়ঙ্কর। এই রাস্তায় তুমি নিজেকে ভাঙবে, নিজের পুরনো ভার্সানটাকে মেরে ফেলবে, নিজেকে নতুন করে গড়বে, এমন একজন মানুষে পরিণত হবে যাকে দেখে মানুষ কথা বলার আগে ভাববে। চয়েসটা সহজ, কিন্তু দামটা বিশাল। আমি কেন এই কথা বলছি? আজ আমি তোমাকে ভালো লাগার কথা শোনাতে আসিনি। আজ আমি তোমাকে তুমি পারবে বলতে আসিনি। আমি তোমাকে আয়না দেখাতে এসেছি, কারণ বেশিরভাগ মানুষ নিজের সত্যিটা দেখতে ভয় পায়। আজ আমরা তোমার সফটওয়্যার আপডেট করব। আজ আমরা তোমার ভেতরের ভাইরাস ডিলিট করব। এই পাঁচটা পয়েন্ট যদি তুমি সত্যি সত্যি বুঝে নাও, তাহলে দু তোমার লাইফের টার্নিং পয়েন্ট হবে। Point number one, the reset button. মানুষ এগোতে পারে না কেন জানো? কারণ তারা মৃত জিনিস আঁকড়ে ধরে বাঁচে। তোমার অতীত মৃত, কিন্তু তুমি এখনও সেটার সাথে কথা বলছো, ঝগড়া করছো, কাঁদছ। দু হাজার পঁচিশ সালে কি হয়েছিল? কে তোমাকে ধোকা দিয়েছিল? কে তোমাকে অবমূল্যায়ন করেছিল? কোথায় তুমি হেরে গিয়েছিলে? এই প্রশ্নগুলো এখন পচা আবর্জনার মতো। তুমি যদি এই আবর্জনার বস্তা কাঁধে নিয়ে দু হাজার ছাব্বিশে ঢোকো, তাহলে এক পাও এগোতে পারবে না। রিসেট মানে ভুলে যাওয়া না, রিসেট মানে মুক্ত হওয়া। এই মুহূর্তে নিজেকে বলো, আমি আমার অতীত নই, আমি আমার ভুল নই, আমি আমার সম্ভাবনা। যাদের ক্ষমা করার দরকার ক্ষমা করে দাও, তাদের জন্য না, নিজের জন্য। কারণ রাগ, ঘৃণা, আফসোস এগুলো তোমার এনার্জি খেয়ে ফেলে। নতুন বছরে নতুন স্ক্রিপ্ট লিখতে হলে পুরনো গল্প কবর দিতেই হয়।
Point number two, the monk mode. দু হাজার ছাব্বিশ সালে ফোকাস বিলাসিতা না, ফোকাস সার্ভাইভাল। পৃথিবী এখন একটা বিশাল মার্কেট, সবাই কিছু না কিছু বেচতে চায়। তোমার মনোযোগ, তোমার সময়, তোমার energy, notification, reels, scroll, drama, সব কিছু তোমাকে দুর্বল রাখার জন্য।
দু হাজার ছাব্বিশ সালে তোমাকে অদৃশ্য হতে হবে। মঙ্ক মোড মানে দিনে তিন চার ঘন্টা পুরো পৃথিবী থেকে বিচ্ছিন্ন, ফোন বন্ধ, ইন্টারনেট অফ, দরজায় খিল। এই সময়টাতে তুমি কারোর জন্য অ্যাভেলেবল না, না বন্ধু, না প্রেম, না পরিবার। শুধু তুমি আর তোমার ভবিষ্যৎ। মানুষ তোমাকে স্বার্থপর বলবে, বলুক, কারণ সিংহ শিকারের সময় ব্যাখ্যা দেয় না, সে কাজ করে। Point number three, the body temple. শুরু। এই পয়েন্টটা না মানলে তুমি যতই স্কিল শিখো, সব শূন্য। তোমার শরীর কোনো ভাড়ার ঘর না, এটা তোমার একমাত্র বাসস্থান। তুমি এটাকে কি বানিয়েছ? তেল, চর্বি, অলসতা, রাত জাগা, স্ক্রলিং। তুমি নিজের শরীরকে ধীরে ধীরে মারছ। রক্তনালীর ভেতরে চর্বি জমছে, হার্ট ক্লান্ত হচ্ছে, কিন্তু তুমি বুঝছ না। দু হাজার ছাব্বিশ সালের কোনো এক রাতে হঠাৎ বুকে ব্যথা হলে তখন motivation কাজ করবে না। শরীর যদি সাপোর্ট না দেয়, স্বপ্ন মারা যায়। পয়েন্ট নাম্বার থ্রি, চলমান, the body temple. শোনো খুব মন দিয়ে, তোমার শরীর কোনো যন্ত্র না যেটা নষ্ট হলে বদলে ফেলা যাবে। এটা তোমার একমাত্র ঘর, এখানেই তোমাকে আজীবন থাকতে হবে। কিন্তু তুমি কি করছো? দিনের পর দিন বাইরের তেল চর্বি খাচ্ছ, রাত জেগে স্ক্রল করছো, ঘুম ভাঙছে কিন্তু শরীর বিশ্রাম পাচ্ছে না। তুমি শরীরটাকে একটা ডাস্টবিন বানিয়ে ফেলেছ। রক্তনালীর ভেতরে চর্বির স্তর জমছে, ঠিক যেন মরিচা ধরা পাইপ। পানি এখনও চলছে, কিন্তু ভেতরে ভেতরে পথ বন্ধ হয়ে যাচ্ছে। তুমি দেখতে পাচ্ছ না, কিন্তু তোমার হার্ট দেখছে। আজকাল ইয়াং বয়সেই হার্ট অ্যাট্যাক, ব্রেন স্ট্রোক কেন বাড়ছে জানো? কারণ আমরা শরীরকে শেষ সীমা পর্যন্ত ঠেলে দিচ্ছি। একটা প্রশ্ন নিজেকে করো, যে কোটি টাকার স্বপ্ন তুমি দেখছ, সেটা কি আইসিইউর বিছানায় শুয়ে উপভোগ করা যায়? তোমার ছয় অঙ্কের ইনকাম তোমার কিডনি গিভ আপ করলে তোমাকে বাঁচাতে পারবে? সত্যটা কঠিন। শরীর সাপোর্ট না দিলে মেধা, স্বপ্ন, প্ল্যান সব অর্থহীন। দু হাজার ছাব্বিশ সালে শরীরকে ডাস্টবিন হিসেবে ট্রিট করা বন্ধ করো। সপ্তাহে অন্তত পাঁচ দিন শরীরকে কষ্ট দাও। জিম হতে পারে, দৌড়ানো হতে পারে, ঘরের কোণে ফ্লোরে পুশ হতে পারে। ঘাম ঝরানো মানে শুধু ক্যালোরি বার্ন না, ঘাম ঝরানো মানে তোমার মস্তিষ্কে এন্ডরফিন রিলিজ। এই হরমোনই তোমাকে পজিটিভ রাখে, ফোকাসড রাখে, মেন্টালি স্ট্রং রাখে। মনে রেখো, একটা ফিট শরীর একটা শক্তিশালী মনের জন্ম দেয়। এটা কোনো অপশন না, এটা duty. Point number four, the skill stack.
এখন আসি সবচেয়ে বাস্তব কথায়। দু হাজার ছাব্বিশ সালের পৃথিবী নিষ্ঠুর। এখানে আবেগের দাম কম, দক্ষতার দাম বেশি। তোমার সার্টিফিকেট তোমাকে বাঁচাবে না, যদি তুমি ভ্যালিউ তৈরি করতে না পারো। এআই আসছে না, এআই এসে গেছে। অটোমেশন অপেক্ষা করে না। মার্কেট কাউকে মাফ করে না। তুমি এখন যা জানো, তা দিয়ে আগামী পাঁচ বছর সার্ভাইভ করা কঠিন হতে পারে। এটাই বাস্তবতা। তুমি যদি নিজেকে আপগ্রেড না করো, তুমি রিপ্লেস হয়ে যাবে। একটা স্কিল মানে ঝুঁকি, দুটো স্কিল মানে সম্ভাবনা, তিনটে স্কিল মানে সিকিউরিটি। এটাকেই বলে স্কিল স্ট্যাকিং। তুমি যদি ভালো কথা বলতে পারো, ভিডিও এডিটিং শেখো। তুমি যদি ভালো লিখতে পারো, মার্কেটিং শেখো। তুমি যদি টেক জানো, কমিউনিকেশন শেখো। নিজেকে প্রশ্ন করো, আজ আমি এমন কি শিখলাম যা গতকাল জানতাম না? প্রতিদিন অন্তত তিরিশ মিনিট নিজের ভবিষ্যতে ইনভেস্ট করো। বই পড়ো, পডকাস্ট শোনো, মেন্টারদের ফলো করো। নিজেকে এমন একজন প্রবলেম সলভার বানাও, যাকে মানুষ প্রয়োজন হলে খুঁজে নেয়। মনে রেখো, তোমার নলেজই একমাত্র সম্পদ যা কেউ চুরি করতে পারে না। কিন্তু আপডেট না করলে তুমি আউটডেটেড হয়ে যাবে। Point number five, the circle of five. এখন আসি সবচেয়ে অবমূল্যায়িত সত্যে। তুমি যাদের সাথে মিশো, তুমি ধীরে ধীরে তাদের মতো হয়ে যাও। এটা কোনো মতামত না, এটা সায়েন্স। তুমি যদি পাঁচজন অলস মানুষের সাথে থাকো, তুমি ছয় নম্বর অলস। তুমি যদি পাঁচজন নেশাগ্রস্ত মানুষের সাথে থাকো, তুমি ছয় নম্বর নেশাগ্রস্ত। আর তুমি যদি পাঁচজন ভিশনারি, গ্রোথ মাইন্ডেড মানুষের সাথে থাকো, তুমি ছয় নম্বর সেই মানুষ। দু হাজার ছাব্বিশ সালে তোমার ফোন বুক এডিট করো। যারা তোমার স্বপ্ন নিয়ে হাসে, তাদের ব্লক করো। যারা সবসময় বলে এটা সম্ভব না, তাদের মিউট করো। হোক সে ছোটবেলার বন্ধু, হোক সে আত্মীয়। এটা স্বার্থপরতা না, এটা মেন্টাল পিস রক্ষা। বিষাক্ত সম্পর্ক রেখে তুমি অমৃতের সন্ধান পাবে না। এমন মানুষদের সাথে মেশো যারা তোমার চেয়ে বুদ্ধিমান, তোমার চেয়ে এগিয়ে। তাদের সাথে কথা বললে তোমার চিন্তা বড় হবে। পরিবেশই ভবিষ্যৎ তৈরি করে। Bonus, the ultimate reality. এখন শোনো সবচেয়ে কঠিন সত্যটা। আমরা এতক্ষণ দু হাজার ছাব্বিশ সালের প্ল্যান করলাম, কেরিয়ার, শরীর, স্কিল, মানুষ। কিন্তু সত্যটা জানো? দু হাজার ছাব্বিশ সাল পুরো দেখার নিশ্চয়তা আমারও নেই, তোমারও নেই। মৃত্যু কোনো অ্যাপয়েন্টমেন্ট লেটার পাঠায় না, সে আসে হুট করে, যে কোনো বয়সে, যে কোনো সময়। এই ইঁদুর দৌড়ে ছুটতে ছুটতে নিজের সৃষ্টিকর্তাকে ভুলে যেও না। দিনে অন্তত পাঁচবার যখন তুমি মাটিতে কপাল ঠেকাবে, তখন তোমার অহংকার গলে যাবে। নামাজ এমন এক শান্তি দেয় যা দুনিয়ার কোনো সফলতা দিতে পারে না। মনে রেখো, আমরা এই দুনিয়ায় মুসাফির, আসল গন্তব্য অন্য কোথাও। কবরের অন্ধকারে তোমার ব্যাংক ব্যালেন্স যাবে না, যাবে শুধু তোমার সিজদা আর তোমার ভালো কাজ। তাই প্ল্যান করো, দুনিয়ার জন্যেও, আখেরাতের জন্যেও।
এখন প্রশ্ন একটাই, এই ভিডিও শেষ হওয়ার পর তুমি কি করবে? আবার স্ক্রল করবে? আরেকটা ফানি ভিডিও? নাকি ফোনটা রেখে নিজের জীবনের দায়িত্ব নেবে? দু তোমার জন্য একটা ওয়ার্নিং আর একটা সুযোগ। রিসেট বাটন চাপো, মঙ্ক মোডে যাও, শরীরকে লোহার মতো শক্ত করো, স্কিল বাড়াও, পরিবেশ বদলাও। মনে রেখো, সময় কারোর জন্য অপেক্ষা করে না, আর মৃত্যু কাউকে নোটিশ দেয় না। যা করার আজ থেকেই শুরু করো। কমেন্টে লেখো, "I am ready for twenty twenty six." দেখা হবে বিজয়ের মঞ্চে।